আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুই হাজার পঁচিশের সপ্তম শ্রেণীর গণিতের ধারাবাহিক ক্লাসগুলো পাবে আমার এই ইউটিউব চ্যানেলে। সো প্রথম অধ্যায় হলো mulod omulod সংখ্যা। তাহলে আমরা প্রথমে বেসিকগুলো দেখে নিব। যেমন এখানে বলা আছে বর্গ ও বর্গমূল। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। মনে হয় তোমরা কিছু বুঝো নাই। দেখো এখানে ওয়ানকে যদি ওয়ান দ্বারা গুণ করি তাহলে ওয়ানকে ওয়ান হবে, টুকে যদি টু দ্বারা গুণ করি তাহলে ফোর হবে, থ্রিকে যদি থ্রি দ্বারা গুণ করি নাইন হবে। তাহলে এই যে এখানে টুকে টু দ্বারা গুণ করলাম ফোর হলো, মানে দুই দোগুণে চার। ওই যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায়, তাহলে এই দুইয়ের বর্গ হলো ফোর এবং তিনের বর্গ নয়। তাহলে এই যে তিন ত্রিককে নয়, এই নয় হলো আমাদের বর্গ সংখ্যা, আর এই নয়ের বর্গমূল হলো আমাদের থ্রি, মানে ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি হলো গুণফলের বর্গমূল। ফাইভকে যদি ফাইভ দ্বারা গুণ করি তাহলে পঁচিশ হবে। সো এই ফাইভের বর্গ সংখ্যা হলো পঁচিশ, আর হলো পঁচিশের বর্গমূল হলো এই ফাইভ। যেমন ছয়ের বর্গ সংখ্যা হলো ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, সাতের বর্গ সংখ্যা হলো সাত সাতে উনপঞ্চাশ, আটের বর্গ সংখ্যা হলো আট আটে চৌষট্টি, নয়ের বর্গ সংখ্যা হলো নয় নয় একাশি। মানে ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারাই গুণ করলে যেটা পাবো সেটা হলো আমাদের বর্গ সংখ্যা। আর এখানে বর্গ সংখ্যা চেনার কিছু মানে এখানে রুলস আছে, আশা করি এটা তোমরা বুঝতে পারছো। মানে আবার বলতেছি রিপিট, যেমন দশকে যদি দশ দ্বারা গুণ করি দশ দশে একশো হবে, এই একশোটা হলো আমাদের বর্গ সংখ্যা, আর হলো এই দশ হলো আমাদের বর্গমূল। তাহলে কিছু কিছু এখানে টেকনিক আছে বর্গ এবং বর্গ সংখ্যা। কোনো সংখ্যার শেষে যদি এই যে জিরো ওয়ান তারপরে ফোর ফাইভ সিক্স বা নাইন থাকে তাহলে সংখ্যাগুলো বর্গ সংখ্যা হবে। আর কোনো সংখ্যার শেষে যদি মানে এই যে তিন দুই তিন সাত আট অঙ্কগুলো থাকে তাহলে সেটা মানে পূর্ণ বর্গ সংখ্যা হবে না। যেমন এই সংখ্যাগুলোর দিকে তাকালে দেখবা যে মানে একক স্থানীয় অঙ্ক, মানে একক, এরপরে এটা হলো দশক, এখানে কোনো মানে এই যে দুই তিন সাত আট নেই, মানে জিরো ওয়ান বা ফোর ফাইভ সিক্স নাইন এগুলো সংখ্যা থাকবে। অর্থাৎ কোনো সংখ্যার যদি ডান দিকে, এই ডান দিকে যদি আবার এই যে দুই তিন সাত আট এগুলো থাকে তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে না। এগুলো হলো একটা টেকনিক, এগুলো তোমরা দেখে নিতে পারো বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এখানে আমি রেখে দিলাম। এরপরে হলো যে বর্গমূলের চিহ্ন।
যে বর্গমূল হলো পঁচিশের এই যে বর্গমূল, যেমন পঁচিশ হলো আমাদের একটা বর্গ সংখ্যা, তাহলে পঁচিশের বর্গমূল এই এটাকে বলা হয় রুট, আর রুট ওভার মানে এই রুটের মান হলো আমাদের হাফ, এইটা বা এইটা যে কোনো আকারে লেখা যায়। সো এটা হলো আমাদের বর্গমূল চিহ্ন। সো তাহলে এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে ফাইভ হবে, মানে এটা পঁচিশের বর্গমূল হলো ফাইভ। এই কয়েকটা একটু মানে মুখস্থ রাখতে হবে। আর ইজি, ফোরকে ফোর দ্বারা গুণ করলে ষোলো, ফাইভকে ফাইভ দ্বারা গুণ করলে পঁচিশ। এটা হলো আমাদের বর্গ সংখ্যা আর এটা হলো আমাদের বর্গমূল। তাহলে এটা পঁচিশের বর্গ হলো আমাদের ফাইভ। গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়ের এই যে কিছু মৌলিক শর্ত আছে, মানে এগুলো টেকনিকগুলো যদি তোমরা মনে রাখো তাহলে সহজ হবে। যেমন প্রথমে প্রদত্ত সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। প্রতি জোড়া একই গুণ গুণনীয়ককে একসাথে পাশাপাশি লিখতে হবে, মানে জোড়ায় জোড়ায় লিখতে হবে গুণনীয়কগুলোকে। প্রতি জোড়া এক জাতীয় গুণনীয়কের পরিবর্তে একটি গুণনীয়ক লিখতে হবে। প্রাপ্ত গুণনীয়কগুলোর ধারাবাহিক গুণফল হবে নির্ণেয় বর্গমূল। দেখাবো এখানে অনুশীলনীতে ম্যাথ আছে, বর্গ সংখ্যা ও বর্গমূল সম্বন্ধে উল্লেখযোগ্য বিষয়, এগুলো তোমরা একটু পড়ে নেবা, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপর আসো আমরা এখন অনুশীলনীতে ম্যাথ দেখি এইখানে। সো অনুশীলনী এই যে এক নাম্বার, যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখানে হলো মৌলিক গুণনীয়ক, মানে এখানে আছে হলো একশো উনসত্তর। সো এই মৌলিক গুণনীয়ক মানে এই সংখ্যাটাকে আমাদের ভাঙ্গাইতে হবে। সো একশো উনসত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি যাবে না, তিন দ্বারা ভাগ করলেও যাবে না, চার দিয়ে ভাগ করলেও কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে যাবে না। যে সংখ্যা দিয়ে যাবে সেটা হলো তেরো। তেরো তেরো দ্বারা যদি এটাকে ভাগ করি সো আমাদের ভাগফল হবে এই তেরোই হবে। সো এটাকে আর ভাগ করা যায় না। এগুলো হলো তোমার মানে mulod omulod সংখ্যা, অমূলদ সংখ্যা, এগুলাকে এক এবং অন্য সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। সো আমরা যদি একশো উনসত্তরকে যদি তেরো দিয়ে ভাগ করি তাহলে আমাদের ভাগফল হবে তেরো। তাহলে আমাদের মৌলিক গুণনীয়ক হলো এই যে একশো উনসত্তর সমান এই তেরো is to হলো এই তেরো, মানে গুণ তেরো গুণন তেরো। তাহলে এই একশো উনসত্তরের বর্গমূল হবে এই যে এক জোড়া থেকে যে কোনো একটি, তাহলে একশো উনসত্তরের বর্গমূল হলো এই যে এটা হলো বর্গমূল চিহ্ন, একশো উনসত্তর বর্গমূল চিহ্ন ইকুয়ালস টু হলো মানে তেরো। তাহলে নির্ণয় বর্গমূল হলো আমাদের তেরো। দেখো এই যে পরেরটাকে এখানে আরও ভালো করে বোঝাচ্ছি, যেমন এখানে আছে পাঁচশো উনত্রিশ। সো আমরা পাঁচশো উনত্রিশকে ভাঙ্গাবো, ভাঙ্গাবো কেমনে, মানে দুই তিন এগুলা দ্বারা ভাগ করে ট্রাই করব, ক্যালকুলেটর দিয়ে দেখতে পারো তোমরা। সো এখানে দেখা যাবে তেইশ দিয়ে যাবে, হ্যাঁ তেইশ দিয়ে গেলে তেইশই হবে। তাহলে আমাদের মৌলিক গুণনীয়ক হলো এই দুইটা, যে একশো মানে উনত্রিশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই যে তেইশ গুণন হলো তেইশ, তেইশ গুণন তেইশ করলে পাঁচশো উনত্রিশ হবে। তাহলে এই পাঁচশো উনত্রিশের বর্গমূল হবে এই যে রুট ওভার পাঁচশো উনত্রিশ ইকুয়ালস টু এই এক জোড়া থেকে একটি নিতে হবে, জোড়ায় জোড়ায় থেকে। দেখো এই যে পরেরটা আরও ভালোভাবে বুঝতে পারবে। যেমন এখানে বলা আছে যে এক হাজার পাঁচশো একুশ, সো এটাকে আমরা প্রথমে এই যে তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে ভাগ করলে তিন পাঁচে পনেরো, তারপরে শূন্য, তিন সাতে একুশ, মানে পাঁচশো সাত হবে। এই পাঁচশো সাতকে আবার তিন দ্বারা ভাগ করব, সো এটা হবে একশো উনসত্তর। একশো একশো উনসত্তরকে আবার তেরো দিয়ে ভাগ করব, তাহলে আমাদের হবে মানে তেরো। তাহলে আমাদের এবার এই যে মানে এক হাজার পাঁচশো একুশের মৌলিক যে উৎপাদকগুলো আছে সেগুলো হলো যে এই যে থ্রি গুণন থ্রি, তারপরে তেরো গুণন এই যে তেরো, এগুলো এই পাশেরগুলো হলো আমাদের মৌলিক গুণনীয়ক। এখন এদেরকে জোড়ায় জোড়ায় লিখতে হবে, এই যে থ্রি is to three, ওইখানে শর্তগুলো এখানে দেওয়া আছে, কিন্তু এইখান থেকে দেখবে তোমরা। সো তাহলে এই যে থ্রি is to three, এই যে এইখানে এই যে জোড়ায় জোড়ায় লিখবো। এখন প্রতি জোড় থেকে একটি করে গুণনীয়ক নিতে হবে, এক জোড়া থেকে একটি, এখান থেকে এই যে থ্রি নিব আর এখান থেকে তেরো নিব, তাহলে থ্রি আর তেরো গুণ করলে তিন তেরো মানে উনচল্লিশ। তাহলে আমাদের এই যে অতএব এত এর বর্গমূল মানে রুট দিব, তাহলে এত এর বর্গমূল হলো আমাদের উনচল্লিশ। এরপরে আছে হলো এগারো হাজার পঁচিশ, এটাকে আমরা প্রথমে মৌলিক গুণনীয়ক করব, তিন দ্বারা ভাগ করব, তিন দ্বারা ভাগ করলে হবে তিন হাজার ছয়শো পঁচাত্তর। এরপরে এটাকে আবার তিন দ্বারা গুণ মানে ভাগ করব, ভাগ করলে হবে এই যে এক হাজার দুইশো মানে পঁচিশ। এটাকে আবার ফাইভ দ্বারা ভাগ করব, ভাগ করলে হবে দুইশো পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশকে আবার ফাইভ দ্বারা ভাগ করব, ভাগ করলে হবে উনপঞ্চাশ, মানে সাত সাত উনপঞ্চাশ মানে সেভেন হবে, সেভেন দ্বারা ভাগ করব। মানে এগুলাকে ভাঙ্গাবো মৌলিক গুণনীয়ক আকারে, এভাবে যত দ্বারা ভাগ যায় তত দ্বারা ভাগ করব। এরপর যে এত এর মৌলিক গুণনীয়কগুলো, এই যে এই পাশের এগুলো হলো আমাদের মৌলিক গুণনীয়ক, যে three is to three is to হলো ফাইভ is to হলো five, seven is to seven, মানে is to মানে হলো গুণন, এই যেগুলো গুণ আকারে লিখবো যে এগারো হাজার পঁচিশ ইকুয়ালস টু এই মৌলিক গুণনীয়কগুলো গুণ আকারে লিখবো। এরপর জোড়ায় জোড়ায় লিখবো, এই যে থ্রি আছে দুইটা জোড়ায় জোড়ায়, ফাইভ আছে দুইটা, এই সেভেন আছে দুইটা, জোড়ায় জোড়ায় লিখবো। জোড়ায় জোড়ায় যদি কখনো মানে না হয় তাহলে সেটা মানে গ্রহণযোগ্যতা হবে না, পরে দেখবো একটা ম্যাথে। তাহলে প্রতি জোড় থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই থ্রি is to three, এখান থেকে একটি three, five is to five এখান থেকে একটি, সেভেন is to seven এখান থেকে একটি। এখন এই সবগুলো গুণ করলে গুণফল হবে আমাদের মানে একশো পাঁচ। তাহলে এইটাই হলো আমাদের বর্গমূল, যে অতএব এত এর বর্গমূল রুট দিব যে এগারো হাজার পঁচিশ ইকুয়ালস টু হলো একশো পাঁচ, নির্ণয় বর্গমূল আমাদের একশো পাঁচ। এরপরে এইখানে দেখো এটা হলো, এখন হলো আমাদের ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে বলেছে।
এটা ছিল মৌলিক গুণনীয়কের সাহায্যে, বুঝতে হবে কিন্তু মৌলিক গুণনীয়ক মানে এরকম ভাগ করে ভাগ করে মৌলিক গুণনীয়ক আকারে প্রকাশ করতে হবে। এরপরে জোড়ায় জোড়ায় এক জোড়া থেকে একটি করে নিয়ে যা আসে গুণফল সেটাই হলো আমাদের মানে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল। এখন হলো আমাদের ভাগের সাহায্যে বর্গমূল। যেমন এখানে বলা আছে যে দুইশো পঁচিশ, তাহলে যেহেতু দুইশো পঁচিশ লিখব, আর এই যে এই পাশ থেকে জোর করব মানে এ এক জোড়া জোড়া করে নিব, এই যে পঁচিশ নিব আর এই যে টু, ঠিক আছে, আর এই যে এইখানে একটা এইভাবে দাগ দিয়ে দিব, এইভাবে দাগ দিয়ে দিব। এরপর ভাগ এই যে পঁচিশ দুইয়ের নিচের মানে আমাদের বর্গ সংখ্যা লিখব, বর্গ সংখ্যা দুইয়ের নিচের বর্গ সংখ্যা হলো এই যে ওয়ান, এই যে ওয়ান লিখব, আর এই ওয়ানের বর্গমূল হলো ওয়ানই, ওই যে ওইখানে দেখাইলাম যে ওয়ান এককে ওয়ান, এই যে এই বক্সটা মনে রাখতে হবে যে ওয়ানের বর্গমূল হলো আমাদের মানে ওয়ান, এই যে বর্গ সংখ্যা হলো ওয়ান আর বর্গমূল হলো ওয়ান। সো এইখানে দেখো যে এখানে তাহলে এই যে দুইয়ের নিচের, দুইয়ের সমান অথবা নিচে যে সংখ্যাটা থাকবে তার নিচের বর্গ সংখ্যা অথবা তার সমান বর্গ সংখ্যা, যেমন দুইয়ের দুই তো বর্গ সংখ্যা না, দুইয়ের নিচের বর্গ সংখ্যা হলো আমাদের ওয়ান, সো ওয়ানের আবার বর্গমূল হলো ওয়ান। এরপরে এই যে ওয়ান কিন্তু নিলাম, এরপর এই ওয়ানের দ্বিগুণ হলো টু, মানে একের দ্বিগুণ হলো দুই, দুই লিখবো এখানে, এই যে একের দ্বিগুণ দুই লিখবো, দুই লিখবো, ঠিক আছে, দুই লিখলাম। এই যে এইখানে তো বিয়োগ করতে হবে, যে দুই থেকে এক চলে গেলে মানে ওয়ান থাকে, আর এই পঁচিশ কেটে নিয়ে আসবো, মানে এখানে একের বর্গমূল ওয়ান লিখার পর বিয়োগ করব, যে বিয়োগ করব দুই থেকে ওয়ান চলে গেলে ওয়ান থাকে, আর এই জোড়া নিয়ে আসতে হবে, জোড়ায় জোড়ায় একশো পঁচিশ। এখন এরপর একের দ্বিগুণ হলো দুই, এবং এই দুইয়ের পরে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে এর সমান হয় বা এর থেকে কম কম হয়। সো এখানে যদি আমরা ফাইভ বসাই, আর ফাইভ দ্বারাই এই পঁচিশকে যদি মানে ফাইভ লিখবো এখানে, আর ফাইভ দ্বারা এই পঁচিশকে গুণ করলে দেখা যাবে যে একশো পঁচিশ হয়। সো এটা মিলে গেছে ইকুয়ালস টু জিরো। তাহলে আমাদের এই বর্গমূল সংখ্যা হলো এই যে এই পনেরো, অতএব এই যে দুইশো পঁচিশের বর্গমূল হলো আমাদের পনেরো, অতএব নির্ণয় বর্গমূল পনেরো। এটা দেখো এখানে ভালো করে বোঝাচ্ছি এখানে আরও, যেমন এখানে সমাধান করব যে ভাগের সাহায্যে এত এর বর্গমূল নির্ণয় করো। তাহলে আমরা এই পাশ থেকে এই যে ডান দিক থেকে জোড়ায় জোড়ায় করব, এই যে এক জোড়া নিব নাইন লিখব। এখন এই যে নাইনের নিচে অথবা সমান বর্গ সংখ্যা কত, নিচে নিচে আছে হলো বর্গ সংখ্যা আছে হলো তোমার ফোর, আর হলো এখানে তো নাইন নিজেই একটা বর্গ সংখ্যা, সো নাইনের বর্গ হলো নাইন, আর এই যে নাইনের বর্গমূল হলো আমাদের এই যে থ্রি, মানে না থ্রি, থ্রিকে থ্রি দ্বারা গুণ করলে নাইন হয়, মানে এই থ্রি হলো নাইনের বর্গমূল আর নাইন হলো বর্গ সংখ্যা। সো এখন এরপরে বিয়োগ করব, বিয়োগ করলে তো এটা জিরো, কিছু থাকে না। এরপরে এটা কেটে নিয়ে আসবো, মানে একষট্টি এখানে কেটে নিয়ে আসবো। এরপরে এই যে তিনের তিনের দ্বিগুণ লিখবো, এই যে যে ভাগফলটা ছিল আমাদের তিনের দ্বিগুণ হলো ছয়, ছয়ের পর এমন একটা সংখ্যা বসাবো যাতে এটার সাথে মিলে যায়। যেমন ছয়ের পর যদি ওয়ান বসাই আর ওয়ান দ্বারাই যদি এই একষট্টি গুণ গুণ করি তাহলে একষট্টি একটি একষট্টি হবে। সো আমাদের বিয়োগ করলে জিরো হবে। সো আমাদের এটার বর্গমূল হলো এই যে এই ভাগফলটা, অতএব এতের বর্গমূল রুট চিহ্ন দিব একত্রিশ লিখব, নির্ণয় বর্গমূল হলো একত্রিশ। এরপরে এটা দেখো, প্রথমে আমরা এই পাশ থেকে জোড়া জোড়া নিব, এক জোড়া করে, এই জোড়া নিব, এই জোড়া নিব। এখন হ্যাঁ এটা বোঝো, এটা কিন্তু মানে আসার মতো। যেমন এখানে উনচল্লিশ আছে, উনচল্লিশ তো নিজে তো বর্গ সংখ্যা না, মানে পঁচিশ, ছত্রিশ, উনপঞ্চাশ, তারপরে চৌষট্টি, একাশি, এগুলো হলো আমাদের বর্গ সংখ্যা, এটা তো বর্গ সংখ্যা না। এখন এইটার নিচের বর্গ সংখ্যা হলো আমাদের ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, পঁচিশ কিন্তু লেখা যাবে না, স্কিপ করে অন্যটাই চলে যাওয়া যাবে না। কিন্তু এখানে এই ছত্রিশ, উনচল্লিশের নিচের বর্গ সংখ্যা হলো ছত্রিশ, আর এই ছত্রিশের বর্গমূল ছয় ছয় ছত্রিশ মানে সিক্স, সিক্স লিখব। এরপরে বিয়োগ করব, এখানে বিয়োগ করলে উনচল্লিশ থেকে ছত্রিশ গেলে মানে থ্রি থাকে, অর্থাৎ এই যে নাইন থেকে ছয় বাদ দিলে থ্রি, আর এখানে তো জিরো। এখন এই জোড়া কেটে নিয়ে আসবো, এই যে উনচল্লিশ, তাহলে এখানে থাকলো আমার তিনশো উনসত্তর। এখন এই যে ছয়ের দ্বিগুণ হলো আমাদের বারো, এই ছয়ের দ্বিগুণ বারো। এখন বারো এর পরে এমন এমন একটা সংখ্যা বসাবো যাতে এটার সাথে মিলে যায়। যেমন বারো এর পর যদি থ্রি বসাই এবং থ্রি দ্বারাই যদি একশো তেইশকে যদি গুণ করি তাহলে তিনশো উনসত্তর হবে। সো তিনশো উনসত্তর বিয়োগ করলে জিরো হবে। তাহলে এত এর বর্গমূল হলো, রুট চিহ্ন দিব, ইকুয়ালস টু হলো তেষট্টি, অতএব নির্ণয় বর্গমূল তেষট্টি। আরও বেশি ইম্পর্টেন্ট, নিচের দিকে দেখো এইখানে, এখানে আছে দশ হাজার চারশো মানে চার, তাহলে এই পাশ থেকে জোড়া জোড়া করব, এই যে এই দুইটা নিব, এই দুইটা নিব, এরপরে ওয়ান থাকে। এরপরে ওয়ানের নিচের বর্গ সংখ্যা কত, নিচের অথবা সমান, ওয়ানের বর্গ সংখ্যা হলো ওয়ানই, আর ওয়ানের বর্গমূল হলো ওয়ান, বর্গ সংখ্যা ওয়ান, বর্গমূল ওয়ান, অনেককে ওয়ান। এরপরে বিয়োগ করলে তো জিরো, কিছু থাকে না। এরপরে এই যে এক জোড়া করে কেটে নিয়ে আসবো, কি নিয়ে আসবো, এই যে জিরো পয়েন্ট মানে ফোর, জিরো লেখার প্রয়োজন নাই, মানে ফোর। এখন এখানে দেখা যাচ্ছে যে একের দ্বিগুণ যদি টু লিখি এবং তারপরে যে কোনো একটা যদি সংখ্যা মানে বসাই, দেখা যাবে যায় না, ফোরের মধ্যে যায় না। একের দ্বিগুণ, একের দ্বিগুণ লিখলাম হলো টু, টু এর পরে জিরো বসাবো বা ওয়ান বসাইলে বা ফাইভ বসালে মানে এটার থেকে বড় হয়ে যায়, সো ভাগ করা যায় না, বর্গমূল লেখা যায় না, এর জন্য এই জোড়াও কেটে নিয়ে আসতে হবে।
সো এটা কিন্তু আবার মানে শুধু ফোর লেখা যাবে না, এরপরে হবে জিরো ফোরই হবে, মানে চার হবে। এখন এই যে এখানে তো গেল না, এর জন্য এখানে একটা শূন্য লিখে লিখব। এরপর এই যে একের দ্বিগুণ দুই লিখছি, ফোর নিয়ে আসছিলাম, এই জোড়া কেটে নিয়ে আসছিলাম, যায় না, এর জন্য শূন্য লিখছিলাম। এবার এরপরে এই বিশের পরে এমন একটা সংখ্যা বসাবো যাতে এর সাথে মিলে যায়। যেমন দুই যদি বসাই, আর যদি দুই দ্বারা যদি গুণ করি তাহলে দেখা যাবে চারশো চার হচ্ছে, বিয়োগ করলে জি মানে জিরো হবে, চারশো চার থেকে চারশো চার বাদ দিলে। অতএব এত এর বর্গমূল রুট চিহ্ন দিব একশো দুই, এই যে ভাগফলটাই একশো দুই, নির্ণয় বর্গমূল একশো দুই। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত। নেক্সট আরও মজার মজার ক্লাস ক্লাস পাবে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো তোমরা। ধন্যবাদ।